এদিক দিয়া পেঁপেটা কিন্তু কাইটটা নিলাম, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হইছে। গাছের আম আমার আম্মা জান দিয়া দিছে, আমগুলা কিন্তু বেশি মিষ্টি না, টকই। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হইছে, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু তাইবার আম্মু আবারও আইসা পড়লাম। তো এই দিক দিয়া দেখেন আমার আম্মা জান বাড়ি থেকে কি কি দিয়া দিছে। আজকে আবারও আমার আম্মা জান এই যে আমার ছেলের কাছে কতগুলো জিনিস দিয়া দিছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই দিক দিয়া ফার্স্টেই দিয়া দিছে গাছের আম। আর বড় ছেলে গেছিল, বড় ছেলেরে দিয়া গাছ থেকে আম পাড়াইছে, পাড়ার পর এই যে আম দিয়া দিছে। তো আমগুলা কিন্তু মিষ্টি না, একটু টক, আর এই টক আম কেউই খাইতে চাই না, যতটুক খাওয়ার ততটুকু আমিই খামো, তারা কেউই খাইতো না। তো এই দিক দিয়া ফার্স্টে দেখতেছি আমগুলারে আর একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। আমগুলা কিন্তু হালকা হালকা হলুদ হয়ে গেছে, ঘরে রাখলে আজকের মধ্যেই ফাইকা যাইব। তো এই দিক দিয়া দেখেন আবার এই যে তরকারি দিয়া দিছে, এইটা ছিল লাউয়ের তরকারি। এর আগে আমি তরকারি ঢাইলা নিছিলাম, ওইটা শেয়ার করতে পারি নাই। ওই যে বাড়িগুলা দেখতেছেন না, ওই বাটির মধ্যে ছিল হাঁসের মাংস। তো এই দিক দিয়া দেখেন আমি আগে ঢাইলা নিছিলাম, তা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। মাশাআল্লাহ তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর হইছে, বড় বড় আলু দিয়া রান্না করছে। তো ওই যে দুইটা বাটির মধ্যে ছিল হাঁসের মাংস ঢাইলা নিচে, আর এদিক দিয়া লাউয়ের তরকারি। আমরা আজকে দুপুরবেলা কি রান্না করছিলাম দেখেন। তো এদিক দিয়ে আমি রান্না করছিলাম ফাঙ্কাস মাছ, টমেটো দিয়া মাছ দিয়া রান্না করছিলাম। আর এই দিক দিয়া বেগুন দিয়া শুটকি দিয়া মাছ দিয়া ভাঙ্গিয়া সুন্দর করে একটা তরকারি রান্না করছিলাম। আমার খুবই পছন্দের একটা তরকারি। তো দেখতে একটু কালো হয়ে গেছে, কারণ তো ঢাইকা দিলাম। আর এই দিক দিয়ে আইসা পড়ছে তাইবা মনি হাতে আম নিয়ে, উনি তো আম গোলারে দেখে মহা খুশি হয়ে গেছে। একটা দিছিলাম তাইবা মনিরে খাওয়ার লাগি, কিন্তু একটু টক দেখা উনি আর খাইতে পারছে না। তারপরও লবণ দিয়া দিছি, পরে একটু হালকা কামড়াইয়া কামড়াইয়া ফালাই দিছি। এদিক দিয়ে আইনা আবার আমার হাতেও দিতেছে, দিয়ে একটা দৌড়। এর একটু পরেই বড় আপুর ছেলে আইসা পড়ছিল, আমার বড় আপার ছেলে আর কি আইসা পড়ছিল ওনাদের গাছের পেঁপে নিয়ে। তো চলেন এদিক দিয়া ব্যাগ থেকে খুললা দেখা যাক। মাশাআল্লাহ পেঁপেটা কিন্তু খুবই বড় ছিল। আর পেঁপে আমার শাশুড়ি আম্মা এত পছন্দ করে যা বলার বাইরে। দিক দিয়ে আমি পেঁপেটারে দইটা দেখতেছিলাম, আমার হাতের মোটামুটি থেকে আরো বেশি বড়, দেখছেন মাশাআল্লাহ। তো চলেন এবার পেঁপেটারে কাটা যাক আর ভিতরের অংশটা দেখা যাক কি রকম। তো এই যে আমি ফাইনালি সবকিছু আইনাও নিছি, এবার এই যে কাইটাও নিতেছি। তো পেঁপেটা একদিক দিয়ে নরম হয়ে গেছে, ছেঁচে গেছে। ও তো মোটরসাইকেল দিয়ে আনছিল মনে হয় বাড়িতে, একেবারে নরম হয়ে গেছে। ওই যে অংশটা ওইটা নরম হয়ে গেছে। তো এইখানে আমি কাটটা নিলাম, আমি রাইখা দিব এখন, আর অর্ধেকটা কাটবো যদি খাওয়া না হয়। তো এই যে আমি কাটটা নিতেছি, কাটার পর এই মুখটা তো আমি ফেলাইছি না, আমার মনেই নাই। তো পরে আমি মুখটা কাটটাও নিলাম। এই যে এখন পিস পিস করে কাটটা নিতেছি, একটা কই পিস হইব দেখা যাক। তো একটারে আমি চারটা পিসই করছি। তো এই যে আমার পেঁপে কাটা শেষ, এবার খাওয়ার পালা। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আজকে এতটুকুই। আর ভিডিওটা কীরকম লাগছে সবাই কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।